जिंदा है वही, जीता है वही, वल्लाह वही है वली उल्लाह, वल्लाह वही है वली उल्लाह, जो इश्क नबी में रो रो कर अब जान सी दौलत खोता है, एक दर्द का मारा रोता है, जब सारा आलम सोता है। सुभान। জিন্দা, এটার প্রমাণ আরেকটু যদি আমরা বলি, উনি ইন্তেকালের পরে যখন ইমাম আহলে সুন্নাত রহনুমায়ে তরিকত আলমবরদার আহলে সুন্নাত হুজুর কিবলায়ে আলম আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহিকে একজন আলেম দাওয়াত দিতে এসেছিলেন মাওলানা তুফাইল আহমদ, তখন উনি যাচ্ছিলেন দাওয়াত করতে, ওখানে গিয়ে দেখলেন হুজুর নাই, উনি অন্য কোথাও অন্য জায়গায় মাহফিলে গেছেন। খবর নিয়ে জানলেন উনি এখন আসবেন না, আজকে রাত্রে ফিরবেন না। কিন্তু ওই ব্যক্তি যখন নিরাশ হয়ে ফিরে আসছিলেন, অন্তরের মধ্যে যখন চিন্তা ব্যথা নিয়ে যখন ফিরে আসছিলেন, তখন আল্লাহর ওলি সুলতানুল ওয়াইজিন হযরত শাহ সুফি আহসানুজ্জামান হাশেমী রহমতুল্লাহ আলাইহি উনি গিয়ে দাঁড়িয়ে গেছেন। কোথায় যাচ্ছ তুমি, কোথায় যাচ্ছ তুমি, ফিরে যাচ্ছ কেন? একটু দাঁড়াও, আমার সন্তান কিছুক্ষণের মধ্যে ফিরে আসবেন, তুমি একটু অপেক্ষা করো, তার সঙ্গে দেখা করা ছাড়া যেও না। একটি হাদিসে পাক যদি আপনাদেরকে বলি, এটা বুখারী শরীফের হাদিস, কিতাবুল জানায়েজ, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস এটার বর্ণনা করছেন। উনি বলছেন, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরাইন, আমার রাসূল একদিন দুইটা কবরের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ফাকালা ইন্নাহুমা লা ইউআযযিবান, ওই দুটি কবর যেগুলোর সামনে দিয়ে আমার রাসূল হেঁটে যাচ্ছে, ওই কবর দুটোর মধ্যে আযাব হচ্ছে। ওয়ামা ইউআযযিবানি মিন কাবীর, এই দুই কবরের আযাব এটা বড় কোনো কারণে নয়, বড় কোনো কাবিরা গুনার কারণে নয়। এনাদের কবরের মধ্যে যে আযাব হচ্ছিল, এই আযাবগুলো হচ্ছিল খুবই ছোট কারণে। এদের মধ্যে একজন ছিলেন যেই ব্যক্তি নামিমা করতেন, নামিমা মানে গীবত করতেন। আরেকজন ব্যক্তি যে ব্যক্তি ভালো করে প্রস্রাব থেকে পরিষ্কার হতেন না। আমাদের মধ্যে অনেক ভাইয়েরা আছেন যারা জিন্স প্যান্ট পরে প্রস্রাব করেন, আমার ভাইয়েরা, আমি তাদেরকে বলবো, জিন্স প্যান্ট পরে যখন আপনি প্রস্রাব করতে দাঁড়িয়েছেন তখন দেখতে পাবেন প্রস্রাব ভালো করে হচ্ছে না, আপনার প্রস্রাব আটকে যাচ্ছে, ভেতরে এগুলো আটকে যাচ্ছে। সুতরাং আপনি প্রস্রাব করে আসার পরে ফোঁটা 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 প্রস্রাব আপনার শরীরের মধ্যে সদা সদা পড়তে থাকবেন। অর্থাৎ আপনি প্রস্রাব করে আপনি পানি খরচ করার পরেও, আপনি পানি নেয়ার পরেও আপনি নাপাক হয়ে আছেন। আমার কমলিওয়ালা নবী বলেন, এই দুজন মানুষ যাদেরকে কবরের মধ্যে আযাব হচ্ছে বলে আমি রাসূল ঘোষণা দিলাম, বড় কোনো কারণে নয়, বড় কোনো কারণে নয়। একটা কারণ হলো এই ব্যক্তি গীবত করত, এই ব্যক্তি আরেকজনের গীবত করত। আর দ্বিতীয় নাম্বার হলো এই ব্যক্তি প্রস্রাব থেকে ভালো করে পরিষ্কার হতো না। এই দুটি কারণে তাদের কবরের মধ্যে আযাব হচ্ছেন। আবার ভাইয়েরা, এখানে একটা কথা না বললে নয়, আবার কমলিওয়ালা নবী হুজুর পুরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা বলেন আমার রাসূল গায়েব জানে না, আমার রাসূল অদৃশ্যের খবর দিতে পারে না, আমার রাসূল অদৃশ্যের সংবাদ জানে না, আমি তাদেরকে প্রশ্ন করব রে ভাই, এই কবরের ভেতরে এই দুজন মানুষ, ইনাদের আযাব কি কারণে হচ্ছে, ইনাদের আযাব কি কারণে হচ্ছে? আমার কমলিওয়ালা নবী কবরের উপর থেকেই সেটা আমাদেরকে জানিয়ে দিয়েছে। আবার আমার রাসূল একটা খেজুরের ডালি নিয়েছেন, খেজুরের ডালি নিয়ে এটাকে দুটুকরো করলেন, দুটুকরো করে দুইটা কবরের মধ্যে দুইটা খণ্ড গেড়ে দিয়েছেন। গেড়ে দেওয়ার পরে আমার রাসূল বলছেন, আমি রাসূল আশা করছি, আমি রাসূল আশা করছি, আল্লাহ আল্লাহু ইউখাফফাফু আনহুম, এই দুইটা কবরের আযাব নিশ্চয়ই এখন শীতল হয়ে যাবে। কবরের উপর আমরা আপনারা যখন খেজুরের ডালি গাড়ি, তখনও কিন্তু আমাদের এগুলো শরীয়তের মধ্যে নাই, ইসলামের মধ্যে নাই, এরকম ফতোয়া আসে। জেনে রাখুন, জেনে রাখুন, এটা বুখারী শরীফের হাদিস। আমার রাসূল কবরের আযাব কমানোর জন্য ওখানে খেজুরের ডালি গেড়ে দিয়েছে। আজকে জিনার ওরসে পাকের মধ্যে বসেছি, এই মহান জাতে পাক নায়েবে রাসূল হওয়ার কারণে আমার রাসূল যেমন কবরের উপর থেকে দাঁড়িয়ে কবরের ভেতরের অবস্থা আমার রাসূল দেখতেন, ঠিক তেমনি করে আমার রাসূলের রঙে রঙিন হওয়ার কারণে এই মহান জাতগুলো ওনারাও কবরের উপরে দাঁড়িয়ে কবরের ভেতরের খবর পর্যন্ত বলতে পারতেন। আমরা আপনারা যদি তাজকিরাতুল কেরাম, যেটার লেখক সাধারণ মানুষ না, যেটার লেখক ছিলেন ইমামে আহলে সুন্নাত রহনুমায়ে তরিকত আলম পরদানের সুন্নাত সুন্নি জাহানের জান এবং প্রাণ আমাদের মুর্শিদ কেবলা ইমামে হাশমি রহমাতুল্লাহি আলাইহি, ওই তাজকিরাতুল কেরামের প্রথম খণ্ডের মধ্যে যখন হযরত শাহ সুফি আহসানুজ্জামান হাশমি রহমতুল্লাহ।
আলাইহির জীবনী লিখতে গেলেন, তখন উনি লিখতে লাগলেন, হাজীপাড়া থেকে যখন মাহফিল শেষ করে উনি উনি হেঁটে হেঁটে আসছিলেন, কারণ তখন তো আর এত বেশি গাড়ি ঘোড়া ছিল না, আর তখনকার মানুষগুলো অনেক দূর দূর পর্যন্ত হেঁটে চলে যেতেন। একদিন তিনি পাঁচলাইশ হাজীপাড়া থেকে ফিরে আসতেছিলেন, আসার সময় ওনার সঙ্গে ছিলেন ওনার নাতি, আপনারা জানেন ওলিয়ে কামেল হযরত উস্তাজুল উলামা শাহ সুফি অধ্যক্ষ খায়রুল বশর হক্কানী রহমতুল্লাহ আলাইহি। উনি বলতে লাগলেন, আমি নানা জানের সঙ্গে ছিলাম, আমরা যখন নাচতে লাগলাম আমরা হঠাৎ খেয়াল করলাম কোত্থেকে যেন খুব বেশি আওয়াজ হচ্ছে, পিটাপিটির আওয়াজ হচ্ছে, মাইরের আওয়াজ হচ্ছে, এবং আমরা দেখতে পেলাম অনেক দূরে একটা কবরস্থান, ওখানে আগুন দেখা যায়, ওখান থেকে গরম আসতে। আল্লামা খায়রুল বশর হক্কানী নানা জানকে জড়িয়ে ধরলেন, আর হযরত শাহ সুফি আহসানুজ্জামান হাশমি রহমতুল্লাহ আলাইহি উনি বলতে লাগলেন, এ আমার নাতি, ভয় পাওয়ার দরকার নাই, হয়তো কোনো ঘরের মধ্যে তার বউ পিটাচ্ছে, বউ পিটাচ্ছে, ভয় করার কোনো প্রয়োজন নাই, ভয় করিও না, ভয় করিও না। উনি তখন কি যেন তেলাওয়াত করেছেন, উনি কি যেন তেলাওয়াত করেছেন, তেলাওয়াত করে ওই কবরের দিকে ফুঁক দিয়েছেন, অনেক দূর থেকে ফুঁক দিয়েছেন। ফুঁক দেওয়ার পর পর দেখতে পেলেন কবর থেকে যে আওয়াজ আসতেছিল ওই আওয়াজ তো বন্ধ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ওই আগুন সহ নিভে গেছে।